মিয়ানমারের গৃহযুদ্ধ পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম চলমান গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধের মূলে রয়েছে 1948 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে দেশটির স্বাধীনতা। স্বাধীনতা লাভের পরে বিভিন্ন জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে সশস্ত্র সংঘর্ষ শুরু হয়, যা পরবর্তী দশকগুলিতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। বিশেষ করে 20 শতকের শেষের দিকে এবং 21 শতকের প্রথম দিকে গৃহযুদ্ধ আরও বেশি গতি লাভ করে। জাতিগত নানা সশস্ত্র গোষ্ঠীর বিভিন্ন প্রদেশের স্বায়ত্তশাসন বা স্বাধীনতা চাওয়া মিয়ানমারের গৃহযুদ্ধের প্রধান কারণ। 2021 সালের অং সান সুচির এনএলডি সরকারকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুতির প্রতিক্রিয়ায় মিয়ানমারের গৃহযুদ্ধ আরও তীব্র হয়ে ওঠে। ঐতিহাসিক, জাতিগত এবং রাজনৈতিক পটভূমি বিশ্লেষণ করলেই মিয়ানমারের গৃহযুদ্ধের কেন সৃষ্টি হয়েছে তা আমাদের নিকট স্পষ্ট হয়ে ওঠে। উইলসন সেন্টার তাদের একটি প্রতিবেদনে মিয়ানমারের এই দীর্ঘস্থায়ী যুদ্ধের মূল কারণ হিসেবে বেশ কয়েকটি বিষয়কে উল্লেখ করেছে। 1. সামরিক অভ্যুত্থান, 2. হাইব্রিড রেজিম, 3. বেসামরিক সরকারের ব্যর্থতা এবং 4. অতীত ইতিহাস। তবে এই লেখায় আমরা মিয়ানমারের বর্তমান গৃহযুদ্ধ নিয়ে আলোচনা করব। 1 ফেব্রুয়ারি 2021 মিয়ানমারের সামরিক বাহিনী তাতমাদাও একটি সামরিক কু এর মাধ্যমে 2020 সালে নির্বাচিত অং সান সুচির এনএলডি সরকারকে ক্ষমতাচ্যুত করে একটি সামরিক জান্তা সরকার গঠন করে। নির্বাচিত সরকারের রাষ্ট্রপতি উই মিন্ট আর প্রধানমন্ত্রী অং সান সুচিকে আটক করেন। তাতমাদাও বাহিনীর প্রধান জেনারেল মিন অং হাইং ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। অভ্যুত্থানের প্রতিক্রিয়ায় 16 এপ্রিল 2021 গণতন্ত্রপন্থী রাজনীতিবিদ মিন কো নাইং জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীদের নিয়ে একটি জাতীয় ঐক্য সরকার গঠনের ঘোষণা দেন।